খুলবো না?
আমি তো তোমার ডান দিকেই দাঁড়িয়ে আছি, ডান দিকে ঘুরলেই তুমি আমাকে দেখতে পাবে।
এই তো এসে যখন গেছি তখন এবার চোখটা খুলি না।
এই না না না, দাঁড়াও, চোখটা খোলার আগে আমাকে একটা মিষ্টি করে কিসি দাও, তারপর।
হ্যাঁ, কিসি? ওরে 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 ওরে, আমি ভাবতে পারি। ওকে ওকে ওকে।
কি হলো ডার্লিং, কি হলো? কি হলো? পড়ে গেলে কি করে? ও ওঠো ওঠো ওঠো, আরে ওঠো, পড়ে গেলে কি করে?
কি হলো, কি হলো?
লেগেছে? পড়ে গেলে কি করে ডলি? কি হয়েছে? পড়ে গেলে কি করে?
এ আমার শ্লীলতাহানি করেছে।
শ্লীলতাহানি? দেখো,
মারো মারো ওকে, মারো।
বাবা, ও বাবারে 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 বাবারে, ওরে বাবারে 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 বাবারে, ও মা, মা গো মা, ও মা, কি কি বদমাশ মহিলা যে আমার সঙ্গে এইরকম করলো। না না, আমি কিন্তু ছেড়ে দেবো না, আমি কিছুতেই ছাড়বো না। মা, মা গো, ওরে বাবারে, ও ও এই এখানেও বেশিক্ষণ থাকা যাবে না।
আচ্ছা বলছি, তুমি সোহাগকে যে কথাগুলো বলছিলে সেগুলো কি সত্যি?
কি কি বলছিলাম বলুন তো?
আরে বাবা, ওই যে কুষ্টি মিলিয়ে বিয়ে না দিলে বিবাহিত জীবন নাকি সুখের হয় না।
হ্যাঁ, হয় নাই তো, কিন্তু যদি আবার কুষ্টি মিলে রাজযোগ দেখা যায় তাহলে সেই বিয়ে সব চাইতে সুখের হয়। কিন্তু যদি কুষ্টি না মেলে তাও বিয়ে হয়, সেই বিয়েতে বর বউ দুজনেরই সর্বনাশ হয়।
এই নেহা, কি বলছে রে? ভাইয়া আর ডিনার তো কুষ্টি মেলানোই হয়নি, তার মানে তো ওদেরও কোনো বিপদ হতে পারে।
হ্যাঁ, বিপদ তো হতেই পারে, আর যদি কুষ্টিটা না মেলে তখন?
আমাদের জোড়াদিঘিতে কোনো ছেলে মেয়ের কুষ্টি না মিলিয়ে বিয়ে দেওয়া হয় না। আজ পর্যন্ত যে কটা ছেলে মেয়ের কুষ্টি না মিলিয়ে বিয়ে দেওয়া হয়েছে তারা কেউ সুখী হতে পারেনি।
পেয়ে গেছি বিয়ে ভাঙার একটা মোক্ষম অস্ত্র।
আচ্ছা বলছি, বিয়েটা তো এখনো হয়নি, মানে আমাদের হাতে তো এখনো সময় আছে। তাহলে মম, বাবা, ডিনার বাবা মা সবাইকে ব্যাপারটা জানালে হয় না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো। এখন অবধি তো বিয়েটা হয়নি।
আচ্ছা শোনো না, তোমাকে একটা কাজ দিচ্ছি, তোমাকে গিয়ে সবাইকে এই কুষ্টি মেলানোর ব্যাপারটা বলতে হবে।
আমি?
হ্যাঁ তুমি দেখো, এই কুষ্টির বিষয়টা তো তুমি ভালো করে ব্রিফ করতে পারবে না, যে কুষ্টি মেলালে কি ভালো রেজাল্ট পাওয়া যায় বা কুষ্টি না মিলিয়ে বিয়ে দিলে কি ক্ষতি হয়, এটা তো তুমিই ভালো করে বুঝিয়ে বলতে পারবে। আচ্ছা বলো তো, তুমি কি চাও যে ভাইয়ার কোনো ক্ষতি হোক?
না না, আমি সেটা কখনোই চাইতে পারি না, কিন্তু
দাদার কোনো ক্ষতি হলে তো আমরা বাঁচতেই পারবো না। প্লিজ একটু বলো, প্লিজ একটু ওদের বুঝিয়ে বলো।
ওই তো আঙ্কেল আর আন্টি আসছে, যাও তুমি আর দেরি করো না। দেখো যে করেই হোক ভাইয়াকে কিন্তু বিপদের হাত থেকে বাঁচাতেই হবে।
ওনারা কত বড় মাপের মানুষ, আমার মতো সামান্য মানুষের কথা ওনারা শুনবেন?
আহা, বাবা তোমাদেরকে কত ভালোবাসে বলো তো। তোমাদের বিপদে আপদে সব সময় বাবা তোমাদের পাশে থাকে। ইনফ্যাক্ট বাবার জন্যেই তো তোমরা খেয়ে পড়ে বেঁচে আছো। তোমরা কি চাইবে বলো মনিবের ছেলের কোনো ক্ষতি হয়ে যাক? মনিবের পাশে দাঁড়ানোটা তো তোমাদের ডিউটি, তাই না?
না না, আমি ওনার কোনো ক্ষতি চাইতে পারবো না।
আর দেরি করো না, তোমাকে যেভাবে হোক বলতেই হবে, প্লিজ।
না না, ঠিক আছে, আমি যাচ্ছি। বাবু,
আর কোনো টেনশন নেই, বিয়েটা এবার ভাঙছেই।
বাবু।
কে?